যুক্তরাষ্ট্র সরকারের চারজন জ্যেষ্ঠ কর্মকর্তাকে বরখাস্ত করেছেন নতুন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. সোমবার যুক্তরাষ্ট্রের 47তম প্রেসিডেন্ট হিসেবে শপথ নেন ট্রাম্প। ক্ষমতা গ্রহণের প্রথম দিনেই ট্রাম্প তার পূর্বসূরি নিয়োগ দেওয়া এই চার কর্মকর্তাকে বরখাস্ত করলেন। অভিষেকের পর ট্রাম্প তার ট্রুথ সোশ্যাল নামের সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া প্রথম পোস্টে নিজের এই তথ্য জানিয়েছেন। একই পোস্টে তিনি হাজারো কর্মকর্তাকে বরখাস্তের হুমকি দিয়েছেন। ট্রাম্প তার পোস্টে লিখেছেন, আগের প্রশাসনের নিয়োগ দেওয়া 1000-এর বেশি ব্যক্তিকে চিহ্নিত ও অপসারণের লক্ষ্যে সক্রিয় প্রক্রিয়া চলমান। আমেরিকাকে আবার মহান করে তোলার বিষয়ে তার যে দৃষ্টিভঙ্গি, তার সঙ্গে সঙ্গতিপূর্ণ নন এই ব্যক্তিরা। বরখাস্ত হওয়া চার ব্যক্তি হলেন মার্কিন প্রেসিডেন্টের খেলাধুলা, স্বাস্থ্য সবলতা ও পুষ্টি বিষয়ক পরিষদের হোসে আন্দ্রেজ, জাতীয় অবকাঠামো উপদেষ্টা পরিষদের মার্ক মিলে, উইলসন সেন্টার ফর স্কলার্সের ব্রায়ান হুক ও রপ্তানি বিষয়ক পরিষদের কেইসা ল্যান্স বটমস। তাদের তৎক্ষণাৎ বরখাস্ত করা হয়েছে। ট্রাম্প তার পোস্টে লিখেছেন, এই ঘোষণা উল্লেখিত চারজনের বরখাস্তের দাপ্তরিক নোটিশ হিসেবে গণ্য হবে। নির্বাচনী প্রচারের সময় ট্রাম্প সরকারি ব্যয় সংকোচন, সরকারি দপ্তরের জনবল কমানোর অঙ্গীকার করেন। একই সঙ্গে তিনি সরকারি কাজে দক্ষতা বাড়ানোর প্রতিশ্রুতি দেন। তিনি তার এসব প্রতিশ্রুতি পূরণের লক্ষ্যে কিছু দপ্তর পুরোপুরি বন্ধ করার হুমকি দিয়ে রেখেছেন। কাজেই ট্রাম্পের দ্বিতীয় মেয়াদ শুরু করার পর আগামী দিনগুলোতে যুক্তরাষ্ট্রের সরকারি দপ্তরগুলোতে অস্থির পরিস্থিতি দেখা যেতে পারে। ট্রাম্প সরকারি ব্যয় সংকোচনে নতুন একটি বিভাগ চালু করতে চলেছে। এই বিভাগের দুই প্রধানের একজন হবেন মার্কিন প্রযুক্তি খাতের ধনকুবের Elon Musk.
You are watching RAJ TV, Jagorone Bangladesh. Please subscribe our channel.